থামেন থামেন থামেন, টাইটেলে আর ছবির ভিতরে চার লাখ নব্বই হাজার টাকার গাড়ি দেখাই যারা এই ভিডিওতে ক্লিক করছেন তাদের জন্য সুখবর আছে, একটু ওয়েট করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
জি
ইব্রাহিম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
কেমনে ভালো আছেন ভাই? মাথার উপরে যেই টিন আর টিনের ভিতর দিয়ে যেই তাপমাত্রা বেরোইতেছে, এরপরেও আলহামদুলিল্লাহ।
গরম, অনেক গরম, তারপরে শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে অবস্থা রাখে তো সবসময় আল্লাহ পাককে শুকরিয়া জানাইতে হবে, যে পজিশনে রাখে। দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ জানি একটু সুস্থতা দেয়, বৃষ্টি দান করে, একটু গরম কমায় দেয় আর কি।
আচ্ছা, এই হচ্ছে ভাইদের অফিস, ভাই ভাই কার সেন্টার। মানে গ্লাস নাই, কোনো গ্লাস নাই, এসিও নাই, একটা এসি আছে এই যে এইখানে, তাও আবার গরম বাতাস বের হয়।
হুম হ্যাঁ
তো এই যে একটা সাধারণ শোরুম, এই সাধারণ শোরুম থেকে আজকে দেখবেন কি অসাধারণ অসাধারণ গাড়ি বের হয়।
ইনশাল্লাহ।
শেষ পর্যন্ত থাকেন, চমকের পর চমক পাবেন। আমাদের এই ভিডিওতে আপনি চার লাখ নব্বই হাজার টাকায় গাড়ি পাবেন, এগারো মডেল, তেলের গাড়ি।
গাড়ি পাবেন জি, তেলের গাড়ি জি।
ওয়েট করেন, কিন্তু তার আগে একটা পাঁচশো গাড়ি দেখাই, গরিবের প্রিমিয়াম।
একটা পাঁচশো, এটা গরিবের প্রিমিও জি, দুই হাজার দশের মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সিসি এক হাজার সিসি, এক লিটার তেলে বিশ কিলো যায়।
কত মডেল? আচ্ছা, তাই নাকি?
জি জি জি। আর এই যে পজিশন হেডলাইট, এবং কি এটা ফাইভ সিটার আবার সিক্স সিটারও।
বাহ, প্রজেকশন লাইটও আছে, তাই নাকি?
হ্যাঁ, এটাই যে ফাইভ সিটার হলো, এই যে হলো সিক্স সিটার, তিনজন তিনজন।
কেমনে? সামনে তিনজন, পিছনে তিনজন,
আবার এই যে এটা এইভাবে লাগাই দিলে হয়ে যায় আপনার Five seater.
ফাইভ সিটার। কিন্তু সিটগুলো তো ভাই খুব জোশ, এত ছোট গাড়ির মধ্যে এত সুন্দর, এত আরামদায়ক, এত বড় বড় সিট দিছে, কঠিন।
জি জি জি, খুব সুন্দর সুন্দর। জি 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 জি, অ্যান্ড্রয়েড মনিটর প্লেয়ার আছে।
অ্যান্ড্রয়েড মনিটরও আছে। আচ্ছা, গাড়িটা মানে রেড ওয়াইন কালার হওয়াতে আসলেই দারুণ লাগতেছে।
জি জি জি, দশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
ভাইয়া মডেল কি দশ? উনিশ সালের রেজিস্ট্রেশন, কঠিন।
জি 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 জি
আচ্ছা, একদম ছোট্টখাট্ট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি কিন্তু, টয়োটা পাসো।
জি জি, টিভি দেখতে জি জি, টয়োটা পাসু, পাঁচু নিউ শেপ, পাঁচু ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে, নিউ শেপ।
ঠিক আছে, বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন।
জি ইনশাল্লাহ।
আপাতত গাড়ির দামটা একটু বলেন।
জি জি, এটার দাম হলো নয় লক্ষ নব্বই হাজার টাকা, নয় লাখ নব্বই।
নয় লাখ নব্বই হাজার টাকা।
জি, এটা প্রজেকশন হেডলাইট আছে, খুবই সুন্দর, কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, পেপারসও Up to date.
ওকে, গাড়িটা সুন্দর, গাড়িটা সুন্দর, একদম ready।
জি জি, এটা হলো চার লক্ষ নব্বই হাজার টাকার গাড়ি।
আচ্ছা, আর এই হচ্ছে আপনার চার লাখ নব্বই হাজার টাকার গাড়ি, ব্রোঞ্জ কালার, তাও আবার ডাক্তার চালিত।
জি ইনশাল্লাহ। জি জি, আমরা হ্যাঁ তেলে, এটা তো একটু শর্ট টাইমে দিয়েছি, এলিয়নগুলো দেখাই দিই।
বাহ, গাড়িটা তেলে না? হ্যাঁ, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। জি
যদি কারো লাগে, ভিতরে কিন্তু বিস্কিট কালার, একটু দেখাই দেই।
জি জি,
এই দেখেন কত সুন্দর। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। জি, জেন ছিল।
সুজুকি জেন এস্টিলো, জেন এস্টিলো, ওকে,
জি, এলিয়ন দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, পাল কালার, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি।
পাল কালার।
ঠিক আছে, এটা মানে আমি আশা করি প্রতি গোটা গাড়ি আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন, নেবেন না। আর আমার টাইটেল তো একটাই আছে, যদি গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, আর যদি কোনো গাড়ির কাগজ ঝামেলা থাকে তাও গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এটার দাম কত?
এটার দাম হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই।
পনেরো নব্বই।
জি, দুইটা এক্সিও আছে, দুই হাজার দশের মডেল, দুই হাজার বারোর মডেল।
আচ্ছা, আর দুইটা এক্সিও আছে আপনার কাছে, কোনটা কত?
এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, মানে ষোলোর কাছাকাছি। এটা অকটেন টাইপ গাড়ি, এটা আজকে প্রায় মানে একদম মানে এই রেটে কেউ দিতে পারবে না আশা করি ইনশাল্লাহ। গাড়িগুলো দেখবেন, এটা হলো চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা, দশের মডেল, নব্বই হাজার টাকা, খুবই সুন্দর গাড়ি, আইসা দেখবেন ইনশাল্লাহ।
তাই চোদ্দ লক্ষ নব্বই, রেড ওয়াইন কালার। আচ্ছা আচ্ছা, আর এটা
আচ্ছা, এইটা হলো দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, নিউ শেপ।
চৌত্রিশ সিরিয়াল, এটা এলপিজি করা।
জি, খুবই সুন্দর, এলপিজি করা আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এটার দাম হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
এটা পনেরো লাখ নব্বই, এটা চোদ্দ লাখ নব্বই।
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে তো দাম একদম ফাটাই দিতেছেন ভাই। এখানে একটা এক্সট্রেইল আছে
জি, স্টাইল আছে দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, খুব সুন্দর গাড়ি। এটার দাম হলো বিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
বিশ লাখ আশি, প্রজেকশন লাইট আছে, তেলের গাড়ি।
পজিশন হেডলাইট আছে, সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে, তেলের গাড়ি।
এটা নিয়ে নাকি আবার মাদারীপুরও গেছেন।
জি ইনশাল্লাহ ভাই, আমার বাড়ি মাদারীপুর, মাদারীপুর গেছি, লিটারে দশ গেছে, খুব সুন্দর, দশ গেছে, এক লিটার দশ কিলো।
চালায় কেমন পাইছেন মাইলেজ? এক লিটার দশ।
জি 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 চোদ্দোর চোদ্দোর গাড়ি, জি
আপনার কাছে একটা Noah গাড়ি আছে, চোদ্দোর মডেল হাইব্রিড। আসেন ওই গাড়িটা একটু দেখি। কালার ব্ল্যাক, একদম র অবস্থায় আছে,
চোদ্দোর গাড়ি, ব্ল্যাক কালার, জি র অবস্থায় আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, চোদ্দোর মডেল, খুব সুন্দর। এবং কি এটা মানে আরবি পার্সন।
আর্মি পার্সনের গাড়ি একদম।
জি জি
দেখেন ভিতর হচ্ছে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি, মডেল হইতেছে চোদ্দ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আর আর্মি পার্সনের গাড়ি আগেই বলছি।
জি জি জি
গাড়িটা একদম র অবস্থায় আছে, কোনো ধোয়া মশা কিছু করা হয় নাই।
জি
হ্যাঁ, যদি কেউ এই গাড়িটা মানে দেখতে চান তাহলে ভাই ভাই কার সেন্টারে আসবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 এটার দাম বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, পঞ্চাশ আস্কিং প্রাইস, চোদ্দোর গাড়ি।
এই যে ওনাদের ঠিকানা বাইশ লাখ পঞ্চাশ। একদম শর্ট ভিডিও করলাম, যেই গাড়িটাই পছন্দ হবে সরাসরি চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ শর্ট ভিডিও, জি ফোন নাম্বার আছে, সরাসরি চলে আসবেন। আর লাস্ট দেখা যাচ্ছে যে চার লাখ নব্বই, আশা করি ইনশাল্লাহ এটা থাকবো লাইভে আর কি।
আর এই যে চার লাখ নব্বই হাজার টাকার গাড়ি কিন্তু থাকবে না ভাই, পছন্দ হলে এখনই যোগাযোগ করেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাম বলে দিচ্ছি, ভাই ভাই কার সেন্টার
জি জি আর আমার এখানেতে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে চাইবে পারবেন, গাড়িটা ভালো হইতে হবে। আর কেউ সেল করতে চাইলে তাও পারবেন। এবং কি গাড়ি মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করে না, অবশ্যই যে আসবেন যে মালিকানা করে ওরকম প্রফেশন নিয়ে আসবেন আর কি ইনশাল্লাহ।
নিয়ে আসতে হবে। কিভাবে আসতে হয় আপনার ঠিকানা কি?
এই মোহাম্মদপুর আমার শোরুমের লোকেশন মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং দুই নম্বর রোড। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সবাই ফোন দিবেন ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, গরমে আর ভালো লাগতেছে না।
জি জি ইনশাল্লাহ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
আপনারা চলে আসেন ভাই ভাই কার সেন্টারে। বেঁচে থাকলে নেক্সট লাইভে আবার দেখা হবে।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।